দর্শক, আমরা শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির থেকে কিন্তু আমরা শুরু করেছিলাম চতুর্থতম রথযাত্রা এবং শেষ হয়েছে চাঁচকৈড় কেন্দ্রীয় কালীবাড়ি মন্দির। এবং প্রতি বছরে না, এবারও কিন্তু চাঁচকৈড়ের রথযাত্রা সম্পূর্ণ হয়েছে। এবং আমি দেখতে পাচ্ছি মোহাম্মদ খায়রুল শেখ, তিনি কিন্তু এই রথযাত্রাতে উপস্থিত ছিলেন এবং সব মিলিয়ে কিন্তু তিনি অনেক আনন্দ করেছেন। আসলে সব মিলিয়ে আমরা একটু জানার চেষ্টা করবো আপনি কখন কিভাবে এসেছেন?
আমি আহ, বিশেষ করে আমি হিন্দু ছেলেপেলে সবাই আমাকে ভালোবাসে এবং তাদের মাধ্যম থেকে আমি জানতে পাই আজ রথযাত্রা, তাই আমি আহ, রথযাত্রায় আহ, আসি। আর আমি বিশ্বাস করি ধর্ম যার যার, উৎসব সবার, তাই আমি সব উৎসবেই এক অ্যাক্টিভ থাকতে চাই। বেগম এবং আমাদের এই নাটোর স্যারের সংসদ সদস্য প্রার্থী মোহাম্মদ আব্দুল আজিজ সাহেব এই রথযাত্রা আসার কথা ছিল, তিনি তার শারীরিক অসুস্থতার কারণে সে এখানে আসতে পারেনি, তাই সবার কাছে সে ক্ষমা চায়। জয় জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আর দর্শক, আমরা হিন্দু সম্প্রদায়ের আরেকজনের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করবো। কেমন লাগছে আজকে?
আজকে খুব আনন্দমুখর দিন, খুব আনন্দমুখর পরিবেশ। আজকে আমাদের সনাতন ধর্মাবলম্বীদের একটি অনুষ্ঠান, রথযাত্রা অনুষ্ঠান, শ্রী শ্রী জগন্নাথের দেবের রথযাত্রা। আমরা সবাই উভয় মিলে হিন্দু মুসলিম সবাই সহযোগিতা ভাবেই উৎসবটা সম্পন্ন করার চেষ্টা করছি এবং আমরা খুব আনন্দমুখর ভাবে উৎসবটা পালন করছি।
গত বছরে চেয়ে এবারে কেমন আনন্দিত হয়েছে?
হ্যাঁ, গত বছরের চেয়ে এবারে আনন্দ আরো বেশি, লোকজন এই বছর অ্যাক্টিভ বেশি, সবাই আসছে, সবাই শুক্রবার সবাই পরিজন নিয়ে আসছে, সবাই খুব আনন্দের সাথে আর কি উৎসবটা পালন করছি আমরা।
কোন কোন জায়গার স্থান থেকে আপনাদের হিন্দু সম্প্রদায়ের মানুষ তারা উপস্থিত রয়েছে?
এখানে আপনার বিভিন্ন জায়গা থেকে উপস্থিত হয়েছে, হরিবাসর আছে, এদিকে আপনার সিধুলি, তারপরে চরণালী, নারীবাড়ি, চারি সাইডের হিন্দুরা এখানে সবাই সংঘবদ্ধভাবে রথযাত্রা উৎসবে আর কি মিলিত হয়েছি আমরা আজকে।
আজকে
হ্যাঁ, আজকে আমাদের চতুর্থতম অধিবেশন, চতুর্থতম রথযাত্রা আজকে অনুষ্ঠানের আমরা পালন করছি।
আবার কবে নিয়ে যাবেন আপনি?
এটা আবার সামনের সপ্তাহ নয় দিন পরে এটা আবার উল্টো দিকে যাত্রা করবে।
আর দর্শক, আমরা যাত্রাতে হিন্দু মুসলমান সবাই কিন্তু একই সঙ্গে উপস্থিত হয়েছিল এবং আমরা একটু কথা বলার চেষ্টা করব। আহ হিন্দু সম্প্রদায়ের আরেকজন যিনি রয়েছেন, আপনার নাম পরিচয় বলবেন।
আমার নাম শ্রী ধীরেন্দ্রনাথ বর্মন।
আজকে রথযাত্রা শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির থেকে শুরু হয়েছিল এবং কিন্তু কালীবাড়ি মন্দিরে এসে শেষ হয়েছে। আমরা জানতে পেরেছি বলরাম, শ্রীকৃষ্ণ, সুভদ্রা রানী তারা তিন ভাই বোনে ছিলেন এবং তারা মাসির বাসায় তারা যাত্রা করতেন ঠিক এই রথে করেই।
আমাদের এই গত এক বছর পরে আজ এই শুভ তিথি লগ্নে শুভক্ষণে আমাদের জগন্নাথ দেবের আবির্ভাব স্মরণ উপলক্ষে আজকে দেশের মঙ্গলার্থের জন্য এবং দশের মঙ্গলার্থের জন্য, সমাজের মঙ্গলার্থের জন্য, দেশবাসীর মঙ্গলার্থের জন্য হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের সমবেত একসঙ্গে সবাই আমরা একাত্মবোধে দেশের শান্তি কামনার্থের জন্য আমরা জগন্নাথ দেবের স্মরণ উপলক্ষে জগন্নাথের উৎসব পালন করছি। তাতে আমরা সকল ভক্তবৃন্দ আনন্দে আমরা আশা করি এই দেশ শান্তিতে সবাই বসবাস করবে এবং আগামীতে দেশের মঙ্গল কামনার জন্য হীন পতিত দরিদ্র সকলের মঙ্গলার্থের জন্য এই জগন্নাথ দেবের আবির্ভাব। তাই
এই আজকের এই রথযাত্রা উদযাপিত হয়েছে চতুর্থতম, এবং কোন কোন ধর্মের প্রতি আসলে যে শান্তি নিয়ে আসবে
এই জগন্নাথ দেবের আসলে যিনি জগতের নাথ তিনি একমাত্র জগন্নাথ হতে পারে। এই জগন্নাথ বলতে সকলেরই তিনি নাথ। হ্যাঁ, এক এক কোনো এক জাতিগত না, সর্ব মানবের সকলের কল্যাণার্থের জন্য এবং পৃথিবীর কল্যাণের জন্য এই জগন্নাথের আবির্ভাব। তাই আমরা জগন্নাথের স্মরণ করছি। তাই আশা করি এই জগন্নাথ দেবের আশীর্বাদে এবং তার করুণায় কৃপাতে দেশবাসী সবাই শান্তিতে বসবাস করবে, এই কামনা করি আমরা এই জগন্নাথের দেবের স্মরণ করছি।
জয় জগন্নাথ।
ধন্যবাদ আপনাকে। দর্শক, এতক্ষণে আমরা কথা বলার চেষ্টা করেছিলাম, এখানে হিন্দু মুসলমান সবাই কিন্তু এই রথযাত্রাতে একত্রিত ভাবে তারা উপস্থিত হয়েছিলেন এবং চতুর্থতম রথযাত্রা রাধা গোবিন্দ মন্দির থেকে শুরু হয়েছিল, শেষ হয়েছে কেন্দ্রীয় কালীবাড়ি মন্দিরে এসে। সারা বাংলাদেশে কিন্তু আজকের এই রথযাত্রা উদযাপিত হয়েছে। দর্শক, এই ছিল আজকের এই গুরুদাসপুর চাঁচকৈড় থেকে সর্বশেষ আপডেট নিউজ। নেক্সট আবারও আমরা চলে আসবো, সেই পর্যন্ত সবাই আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।